রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা সকলেই জানেন আজ জুমার দিন বড় বরকতপূর্ণ দিন। মহান আল্লাহ এ সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা জুমার নামাজের যখন আজান শুনবে তার পূর্বে পূর্বেই তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমরা দুনিয়ার সমস্ত অনর্থক কাজকর্মগুলোকে বর্জন করে ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর ধ্যানে একসাথে মসজিদে সারিবদ্ধভাবে নামাজের জন্য ধাবিত হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই জুমার দিনের ফজিলাত, জুমার দিনের মহত্ব আর গুরুত্ব খোদ রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। তবে একটা দলিল আমি আপনার সম্মুখে উপস্থাপন করেছি, যেটা দারে কুতনির মধ্যে রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করেছে, পরপরই রসুলের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, রসুল বলেছেন ফাআলাইহিল জুমআতা ইয়াউমুল জুমআ, তাদের প্রতি জুমার দিন জুমার নামাজ পড়া হলো ওয়াজিব। ভাই, তাহলে কুরআন এবং হাদিসের সমন্বয়ে মাপকাঠিতে দাঁড়িপাল্লাতে দাঁড়িয়ে একথা বলা যায়, প্রতিটা মুসলিম কমিউনিটি আর মুসলিম জাতির প্রতি জুমার দিন জুমার নামাজ পড়া হলো ওয়াজিব। ভাই, বড় দুঃখের সাথে আর বড় বেদনার সাথে একটা জিনিস বলতে হয়, কিছু সংখ্যক মানুষ তারা জুমার দিন নামাজ পড়তে আসে বটে, কিন্তু সর্বশেষ লগ্নে তারা নামাজ পড়তে আসে। সর্বশেষ লগ্নে তারা নামাজ পড়তে এসে জামাতের অগ্রের সারিতে গিয়ে ইমামের পিছনে তারা ইক্তেদা করে। অথচ হাদিসে নবাবির মধ্যে প্রিয় রসুল জানিয়েছেন, মান তাখাত্তারি কবান নাস উত্তুখিদা জিসরান ইলা জাহান্নাম, যারা জুমার দিনেতে সর্বশেষে এসে সর্বলাস্টে এসে যারা মানুষের ঘাড়ের ওপর দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে মানুষকে পায়ের গুঁতো হাতের গুঁতো দিয়ে দিয়ে জামাতের অগ্রের সারিতে বসতে যাবে, রসুল বলেছেন উত্তুখিজা জিসরান ইলা জাহান্নাম, তারা যেন জাহান্নামে যাবার জন্য নিজের জন্য একটা সেতু নির্মাণ করে নিল। আবাই আপনি আসতেছেন সাড়ে বারোটায়, এসে মানুষের ঘাড়ের ওপর দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে মানুষকে পায়ের আঘাত করে করে আপনি আপনার মনের বাসনা যে ফাঁস কাতারে বসবো, এইরূপ যদি আপনি করেন, রসুল কর্তৃক হাদিসের মধ্যে এসেছে যে আপনি যেন জাহান্নামের একটা রাস্তা আপনি বেছে নিলেন। সুতরাং এই বিষয়টার দিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। জুমার দিন আপনি যখন আসবেন, যে জায়গাটা যে স্থানটা আপনি পাবেন সেই স্থানে আপনাকে বসা লাগবে। সম্মানিত ভাই, সর্বশেষ একটা আপনি আমি আপনাকে একটা হাদিস বলছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে মাম্মা ইয়াউমাল জুমাতি আও লাইলাতাল জুমাতি, ওই ব্যক্তির নসিব, ওই ব্যক্তির কপালটা তো বড় ভালো যে ব্যক্তি জুমার দিন ইন্তেকাল করবে। আও লাইলাতাল জুমাতি, অথবা জুমার রাত্রে, রাসূল বলেছেন যে ব্যক্তিটা জুমার দিন অথবা জুমার রাত্রে ইন্তেকাল করবে, প্রিয় রাসূল বলেছেন উজির মিন আযাবিল কবরি, মহান আল্লাহ তার কবরের আযাবটাকে মাফ করবেন। সুবহানাল্লাহ। ভিন্ন হাদিসের মধ্যে রাসূল পাক জানিয়েছেন কুতিবালাহু শাহীদিন, যে ব্যক্তিটা জুমার দিনে অথবা জুমার রাত্রে ইন্তেকাল করবে, আল্লাহ তার নসিবটা অত্যন্ত যার ভালো লাগবে যে ব্যক্তি জুমার দিন অথবা রাত্রে ইন্তেকাল করবে, রাসূল বলেছেন ওই ব্যক্তির মৃত্যুটা পৃথিবীর কোনো মৃত ব্যক্তির সাথে সাদৃশ্য দেওয়া হবে না, পৃথিবীর কোনো মানুষের মৃত্যুর সাথে উপমা আর দৃষ্টান্ত উপস্থাপন করা হবে না, বরং যে ব্যক্তিটা জুমার দিনে ইন্তেকাল করবে, রাসূল পাক বলেছেন কুতিবালাহু শাহীদিন, সেই ব্যক্তির মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ। ভাই, এই জুমার দিনের মহত্ব, জুমার দিনের ফজিলাত হাদিস এবং কোরআনে আল্লাহ আল্লাহ রসুলের কাছে অত্যাধিক বেশি। সর্বশেষ একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্টি করার জন্য আপনারা যদি জুমার দিন পবিত্র হয়ে আল্লাহ আল্লাহ রসুলের ধ্যানে, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে সারিবদ্ধভাবে যদি জুমার নামাজটাকে একত্রিতভাবে যদি আদায় করতে পারেন, আল্লাহর কোরআন বলছে ফাকাদ ফাযা ফাউজান আযীমা, আপনাদের এহ জগৎ পর জগৎ উভয় জগতে আপনাদের জন্য রয়েছে সফলতা, আপনাদের জন্য রয়েছে ওই জুমার নামাজ পড়ার মধ্যেই রয়েছে বরকত, তার মধ্যে রয়েছে আপনাদের আগামী জীবনের উজ্জ্বল ভবিষ্যৎ। সুতরাং এতটুকুই আমি আপনাদের কাছে আবেদন করব, সকলেই জুমার নামাজটা পড়বেন, সাথে সাথে জুমার আনুষঙ্গিক যে সমস্ত নিয়ম কানুন আর ইসলামের বিধিবিধান রয়েছে সেগুলোকে লক্ষ্য রেখেই সুন্দরভাবে নিজের জীবনটাকে ইসলামের অনুপথে পরিচালনা করবেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।